ব্যাট হাতে দুর্দান্ত এক সময় পার করছেন ভারতীয় তরুণ ব্যাটার তিলক ভার্মা। সপ্তাহখানেক আগে দক্ষিণ আফ্রিকাকে তাদের মাঠে ভারত 3-1 ব্যবধানে টি-20 সিরিজ হারিয়ে এসেছে, যেখানে শেষ দুই ম্যাচে পরপর সেঞ্চুরি হাঁকিয়েছেন তিলক। তার সেই দানবীয় ব্যাটিং দেশে ফিরেও অব্যাহত রেখেছেন। টি-20 বিশ্বরেকর্ড গড়ে টানা তৃতীয় সেঞ্চুরি তুলে নিয়েছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। স্বীকৃত টি-20 ক্রিকেটে টানা তিন ম্যাচে সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার তিনি। রাজকোটে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই তিলক মেঘালয়ের বিপক্ষে খেলেছেন 67 বলে 151 রানের ঝড়ো ম্যারাথন ইনিংস। ভারতীয় এই বাঁহাতি ব্যাটারের তাণ্ডবে হায়দ্রাবাদ নির্ধারিত 20 ওভারে 248 রান তোলে। পাহাড়সম লক্ষ্য তাড়ায় মেঘালয় মাত্র 69 রানে গুটিয়ে 179 রানের বড় ব্যবধানে হেরেছে। মুস্তাক আলীর উদ্বোধনী ম্যাচটিতে তিলক ব্যাটিংয়ে নামেন 3 নম্বরে। প্রথম ওভারই ক্রিজে আসা এই ব্যাটার ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে ঝড় তুলেছেন 225.37 স্ট্রাইক রেটে। 67 বলের ইনিংসে তিলক 14টি চার ও 10টি ছক্কা হাঁকান। এর মধ্যে তিনি সবচেয়ে বেশি চড়াও ছিলেন দীপ্ত সাংমার উপর। তার 18 বলে 6টি চার ও 3টি ছক্কায় তিনি 50 রান তুলেছেন। তন্ময় আগারওয়ালের সঙ্গে দ্বিতীয় উইকেট জুটিতে মাত্র 48 বলেই 122 রান তোলেন তিলক। সেই জুটি মাত্র এক রানে প্রথম উইকেট হারানোর হায়দ্রাবাদকে টুর্নামেন্টটির পঞ্চম সর্বোচ্চ সংগ্রহ এনে দেয়। 4 উইকেটে তাদের 248 রানের পুঁজি মুস্তাক আলী ট্রফির ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ। 22 বছর বয়সী ভারতীয় এই ব্যাটার এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরিয়ান ও জোহান্সবার্গে পরপর সেঞ্চুরি করেছিলেন। দুই ম্যাচেই অপরাজিত থেকে যথাক্রমে 107 ও 120 রান করেন তিলক। এবার সেই গণ্ডি আরও ছাড়িয়ে গেলেন। তিনি প্রথম কোনো ভারতীয় পুরুষ ক্রিকেটার হিসেবে খেলেছেন 150-এর বেশি রানের ইনিংস। ভারতীয় নারী ক্রিকেট কিরণ নাগভীর 2022 সালে সিনিয়র ওমেন্স টি-20 ট্রফিতে 162 রান করেছিলেন। প্রসঙ্গত, আইপিএল মৌসুম শুরুর আগেই যেন ব্যাট হাতে অনন্য রূপ ধারণ করলেন তিলক। একের পর এক সেঞ্চুরিতে তিনি যেন স্মরণীয় টুর্নামেন্টের আগমন আভাস দিচ্ছেন। 2025 আইপিএলের জন্য মুম্বাইয়ের রিটেনশন তালিকায় আছে তিলকের নাম। ওই ফ্র্যাঞ্চাইজির হয়ে আগের দুই মৌসুম খেলা বাঁহাতি এই ক্রিকেটারের পারিশ্রমিক 8 কোটি রুপি ধরা হয়েছে। এদিকে আসন্ন আইপিএলে মেগা নিলাম হবে আগামী 24 ও 25 নভেম্বর সৌদি আরবের জেদ্দায়।